আমাদের দেশ থেকে একজন সাবেক প্রধানমন্ত্রী, তিনি বেগম খালেদা জিয়া দুনিয়ার সফর ছেড়ে চলে গেলেন, বিদায় হয়ে গেলেন। আমরা এটা থেকে শিক্ষা নেই না যে তিনি প্রধানমন্ত্রী ছিলেন, তারপরেও তাকে দুনিয়ার জমিন থেকে বিদায় হতে হয়েছে। এটা আমরা আত্মসমালোচনা করি না। বন্ধুগণ আমার, আমাদেরকেও দুনিয়ার সফর ছেড়ে একদিন বিদায় হতেই হবে। আমার আল্লাহ বলেন, আইনামা তাকুনু ইউদরিকুমুল মাউত ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা। ও বান্দা, আইনামা তাকুনু, তুমি যেখানেই থাকো না কেন, ইউদরিকুমুল মাউত, মরণ তোমাকে লইবে গিরে। ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা, মরণের হাত থেকে তোমাকে কেউ বাঁচাইতে পারবে না। যদি তুমি সুউচ্চ মাকামের মধ্যেও থাকো, কাচের গেটের ভিতরেও তোমাকে বেষ্টন করে রাখা হয়, কাচের ওয়ালের ভিতরেও তোমাকে যদি রাখা হয়, তবুও তোমাকে মরণের হাত থেকে কেউ বাঁচাইতে পারবে না। সম্মানিত বন্ধুগণ আমার, তাহলে বুঝলাম আমাদেরকে মৃত্যুবরণ করতে হবে। কাফাবিল মাউতি ওয়াইদ, মরণের স্মরণই তোমার ওয়াজ নসিহতের জন্য যথেষ্ট। মরণের স্মরণ করতে হবে আমাদেরকে। আমরা যদি মরণের স্মরণ করি, তাহলে আমাদের সকল প্রকার গুনাহ থেকে আমরা বেঁচে থাকতে পারবো। মোহতারাম।